ভারতের রাজধানী নয়াদিল্লি ও পশ্চিমবঙ্গের কলকাতায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় থাকার অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার। এই কার্যালয়গুলো অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে ঢাকা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক বিবৃতিতে বলা হয়, দেশের ভেতরে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলটি ভারতের মাটিতে পলাতক নেতাদের সহায়তায় কার্যালয় স্থাপন করেছে। তাদের কার্যক্রম বাংলাদেশের জনগণ ও রাষ্ট্রের বিরুদ্ধে সুস্পষ্ট চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। এতে সতর্ক করা হয়, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশ ভারত সম্পর্কের আস্থার ভিত্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, একই সঙ্গে দেশের জনমতের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তবে এ বিষয়ে ভারতের অবস্থান ভিন্ন। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারতে অন্য কোনো দেশের বিরুদ্ধে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অনুমতি দেওয়া হয় না। আওয়ামী লীগের কথিত কার্যালয় বা তাদের কোনো বাংলাদেশ বিরোধী কার্যকলাপ সম্পর্কেও ভারত সরকার অবগত নয়। তিনি বাংলাদেশের জারি করা বিবৃতিকে ভিত্তিহীন বলে উল্লেখ করেন। তবে একই সঙ্গে ভারত আবারও প্রত্যাশা ব্যক্ত করেছে, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিশ্চিত করার জন্য দ্রুত, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক অবস্থায় ভারতে আশ্রয় নিয়েছেন। এমনকি চলতি বছরের জুলাই মাসে দিল্লি প্রেস ক্লাবে এনজিওর আড়ালে কর্মসূচি আয়োজন ও বুকলেট বিতরণের ঘটনাও স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। ঢাকার পক্ষ থেকে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে যেন কোনো বাংলাদেশি নাগরিককে ভারতের ভেতরে থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করতে না দেওয়া হয়। একই সঙ্গে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয়গুলো দ্রুত বন্ধ করারও দাবি জানানো হয়েছে। বাংলাদেশ সরকার বলছে, রাজনৈতিক পরিবর্তনের এ সময়ে প্রতিবেশী দেশের মাটিতে এ ধরনের কার্যক্রম চলতে থাকলে তা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Tanvir Ahmed, N P B news.